বিশ্বকর্মা মানে হচ্ছে বিশ্বের কর্ম করেন যিনি, তিনি বিশ্বকর্মা। বিশ্বের কর্ম যিনি করেন। মনে রাখবেন, এই পৃথিবীতে বিজ্ঞানের আগে যত সুন্দর সুন্দর স্থাপত্য দেখতে পাই আমরা, সব বিশ্বকর্মার তৈরি। পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ার এবং মিস্ত্রি একসঙ্গে দুটো। সব থেকে বড় সবার জানা পুরীর যে মন্দির জগন্নাথ দেবের, ওটা পর্যন্ত বিশ্বকর্মাকে দিয়ে বানানো। মন্দিরটাও বানিয়েছেন তিনি, জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহটাও বানিয়েছেন বিশ্বকর্মা নিজে হাতে। হ্যাঁ, বিশ্বকর্মা পূজার দিন যারা বিশ্বকর্মা দেবের সম্পর্কিত কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা লোহা ধরেন, বিশ্বকর্মার প্রধান মানে অস্ত্র হচ্ছে লৌহ, লৌহের মধ্যে থাকেন, লোহার গাড়ি চালায় যারা, লোহার কাজ করে, মিস্ত্রি মেকানিক, এদের প্রধান উচিত ওই দিন যতক্ষণ না পুজো হয় ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ উপবাস করা, তারপরে তার প্রসাদ নিয়ে উপবাস ভঙ্গ করা, যেমনটা মায়েরা করে যে কোনো পূজা হলে। হুম, কিন্তু ওদিন তো আবার আলাদা ব্যাপার, সব খানা হবে, পিনা হবে, তার সঙ্গে গানা হবে, তার সঙ্গে নাচনা হবে, আর ঠাকুর প্যান্ডেলের পিছন দিয়ে পালিয়ে যাবে। হুম, ভগবানের প্রতি ভক্তি দেখলেও মাঝে মাঝে আমার ভয় করে, ভক্তি না ভয় কোনটা? মনে রাখবেন, ভগবানকে ভালোবাসুন, ভগবানের মতো করে ভালোবাসবেন। কোনো দেবদেবীর বিসর্জনে ডিজে গান বাজিয়ে মদ খেয়ে মাতাল হবেন না। ভগবানকে যখন বিসর্জন দেবেন, কোনো দেবদেবীকে যখন বিসর্জন দেবেন, তাকে বিসর্জন দেওয়ার সময় মনে দুঃখ রাখবেন যে তুমি এবছর চলে যাচ্ছ, সামনের বছরে আবার এসো, তবে তো আমরা তার কৃপা পাবো। যার জন্য একটু একটু করে দেবদেবীদের কৃপা হারিয়ে ফেলছি আমরা। মনে রাখবেন, জগতে যাই কিছু করি না কেন, ভারতবর্ষে পশ্চিমবাংলায় প্রত্যেকটা দপ্তরের জন্য যেমন আলাদা আলাদা মন্ত্রী আছে, ঠিক তেমনি ঈশ্বরেরও মন্ত্রিসভা আছে, দেবতা মহলের সভা আছে না? অন্নের দায়িত্ব, ভাত চাল ধান এর দায়িত্ব মা লক্ষ্মীকে দেওয়া আছে, তিনি অন্ন ফুড শিক্ষা দপ্তর মানে ফুড ডিপার্টমেন্টের মন্ত্রী, খাদ্য দপ্তর, তাই না? যত জগতের যানবাহন আছে, লৌহ আছে, কারুকার্য স্থাপত্য, সবকিছুর দায়িত্ব বিশ্বকর্মাকে দেওয়া আছে, তিনি তার দেবতা। দেখবেন ওই দিন মুসলমানরা পর্যন্ত, মানে যারা বড় বড় মিস্ত্রি, কোনোদিন তারা ওই সময় কাজ করে না, ছুটি থাকে ওই দিনটা। শুধু তাই নয়, আমার বাড়ির কাজ যে মুসলিম মিস্ত্রি করছে সে পর্যন্ত আমাকে বলছে ওই দিনকে আসবো না। বলে আপনার আবার কি, আপনি তো আল্লাহু আকবরের লোক, আপনার বিশ্বকর্মা দিয়ে কি হবে? বলে না, ওদিন আমি আমি ওদিনকে খুরপি ধরবো না, আমি কোনো কাজ করবো না। সেও বুঝে নিল বিশ্রামে থাকতে হবে ওদিন, অস্ত্রকে বিশ্রাম দাও, কাজের বিশ্রাম দাও। হ্যাঁ, নিয়ে গিয়ে দাঁড়িয়েছে। মনে রাখবেন, জগতে যাই কিছু করুন সবকিছুর মূলে একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য আছে। হ্যাঁ, শিক্ষা যদি নাঙল চালায়, মূর্খ যদি করে দেশের শাসন, অনিবার্য হবে ভাই এই সমাজের পতন।
হরি বল।
যার যে জায়গায় যাওয়ার কথা নয় সে যদি চলে যায়, সমাজের পতন হয়ে যাবে অবশ্যই। ভক্তমণ্ডলী মায়েরা এবার নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, পুরোহিত সকলকে এক জায়গায় করে সকলে মিলে একসঙ্গে বলে উঠলো, মন্ত্র নয় মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে হরে
হরে রাম হরে
হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
আরেকটা অনুরোধ আমি করব, যদি মাইকের মাধ্যমে কেউ শুনে থাকেন, যখন আমাদের গ্রামে আমাদের দেশে ঘরে নাম সংকীর্তন হয়, নিশিপহর হোক অষ্টম প্রহর হোক, নাম কীর্তন যখন হয়, অনেক সময় কানে আসে বহু রকম হিন্দি গান টানের সুরে সব কীর্তন হচ্ছে, ঢোলক টোলক বাজিয়ে, এগুলোকে দয়া করে একটু বন্ধ করতে হবে। হ্যাঁ, হরিনামের সুর হরিনামের মতো করে হওয়া উচিত। হিন্দি গানের সুরে, আজে বাজে প্যারাডি গানের সুরে হরিনাম করলে হরিনামকে, হরিনামের মর্যাদাকে অক্ষুণ্ণ করা হয়, তাকে অপমান করা হয়। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা বিয়ে হয়ে বিয়ের পর নিয়ে গিয়ে দাঁড়িয়েছে। আর এই যে নিয়ে গিয়ে দাঁড়ালো, দাঁড়ানোর পর সঙ্গে সঙ্গে ওই বসুধার একটা বোন ছিল, তার নাম হচ্ছে জাহ্নবা। নিতাই চাঁদ তাহলে সম্পর্কে কে হবে? জামাইবাবু হবে। এখন এই জাহ্নবা নিতাই চাঁদের জন্য ভালো মন্দ রান্না করে বড় পাত্রে করে সাজিয়ে নিতাই চাঁদের জন্য নিয়ে আসছে, জামাইবাবু খেতে দেবে। যখন নিয়ে গিয়ে দাঁড়ালো, সুন্দর ভালো মন্দ রান্না করেছে নিতাই চাঁদের জন্য। যখন নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, আচ্ছা নিচু যখন কেউ মাটিতে বসে থাকে বাবু হয়ে সেবা করার জন্য, তাই তার যে খাবারের থালাটা নিচু হয়ে দিতে হবে তো। আর যেই নিচু হয়ে খাবারের থালাটা দিতে গেল, বসুধা মায়ের বক্ষ থেকে কাপড়ের আঁচলটা খসে পড়ে গেল। তা মনে মনে চিন্তা করছে, আমি যদি আঁচলটা সম্বরণ না করি তাহলে প্রভুর কাছে আমি নির্লজ্জ হয়ে যাব, আর যদি খাবারের থালাটা আছাড় দিয়ে ফেলে দেই তাহলে প্রভুকে সেবাবাদী অপরাধী হয়ে যাব। তাই কি করলো, এই দুটো হাতে থালা ধরেছিল, এইখান থেকে দুটো হাত বেরিয়ে আঁচলটা ঠিক করে নিল। নিতাই চাঁদকে চিনিয়ে দিল, তুমি তো ধরা দিয়েছ, আমি তোমাকে ধরা দিলাম, তুমি চেনার থাকলে চিনে নাও। নিতাই চাঁদের মনে পড়ে গেছে নিতাই চাঁদ কে ছিল? সত্যে সংকর্ষণ, তেতায় লক্ষণ, দ্বাপরে বলরাম, কলিতে নিত্যানন্দ। এই যে দ্বাপরে বলরাম ছিল, বলরামের দুই স্ত্রী রেবতী আর বারুণী। বারুণী দেবীর চারটে হাত, সেই রেবতী আর বারুণী কলিকালে বসুধা আর জাহ্নবা।
হ্যাঁ, চারটে হাত দিয়ে বুঝিয়ে দিয়েছে, ওকে তো গ্রহণ করলে আমার কি হবে। নিতাই চাঁদ ছুটে যেয়ে সঙ্গে সঙ্গে নিজের শ্বশুর মশার কাছে দাঁড়িয়ে বলছে, বাবা মেয়ে তো দিলেন, বিয়ে দিয়েছেন, দাবিটা দেন, পণ দিতে হবে তো, খালি হাতে মেয়ে পার করবেন? বাবা কি নেবে বলো? বলে তোমার ছোট মেয়েটা আমায় দাও। বলে আবার? মনে রাখবেন, একসঙ্গে দুটো মেয়েকে বিয়ে করা, এইটাকে আমরা আমাদের নিজেদের সঙ্গে মিলাতে পারি না। তা পিতামাতা তো আগে থেকেই চিনেছিল আমাদের ঘরে কে এসেছে। আবার পুনরায় জাহ্নবার সঙ্গে নিতাই চাঁদের বিয়ে দিল। দুই দিকে দুই স্ত্রীকে নিয়ে নিতাই চাঁদ সেইখানে কিছুদিন থেকে চলে গিয়েছিল শচী মায়ের কাছে। শচী মায়ের কাছে যখন গেছে, বিষ্ণুপ্রিয়া দেবী বরণ করেনি প্রথমে। কেন জানেন? মনে মনে চিন্তা করেছিল, আমার স্বামী মহাপ্রভু সন্ন্যাস হয়েছে, আমি সারা জীবন কাঁদছি, নিতাই চাঁদ যদি সন্ন্যাস হয়ে যায় দুটো মেয়েকে কাঁদতে হবে, তা আমি বরণ করব না। মহাপ্রভু স্বপ্ন দিয়েছিল, শোনো বিষ্ণুপ্রিয়া, তুমি বরণ করো, মনে রাখবে ওই যে বসুধা বলে যে মেয়েটিকে গ্রহণ করেছে নিতাই চাঁদ, আর জাহ্নবা বলে যে গ্রহণ করেছে, ওদের গর্ভে আমি আবার আসব। হ্যাঁ, এলেন। কি হয়ে নাম হয়ে এলেন? বীরচন্দ্র রূপে পুনঃ গৌর অবতার,
গৌরবতা
যে না দেখেছে গৌর সে দেখুক এইবার।
সে দেখো এইবার।
হ্যাঁ, মনে রাখবেন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মহাপ্রভু পুনরায় জন্ম নিয়েছিলেন কলিকালের মাটিতে বীরচন্দ্র প্রভু হয়ে। দুই স্ত্রীকে নিয়ে নিতাই চাঁদ চলে গিয়েছিলেন কলকাতায়, চলে এসেছিলেন। জায়গাটার নাম ছিল টিটাগড়। ওইখানে গিয়ে জমিদারের কাছে একটু থাকার জন্য জায়গা ভিক্ষা করেছিলেন যে আমাকে জায়গা দাও জমিদার, আমার দুই স্ত্রীকে নিয়ে আমি থাকবো। তো জমিদার মশাই খুব রাগ হয়েছিল দেখে, এটা ভণ্ড সাধু, একদিকে বাবাজি বলছো আর একদিকে তোমার দুই স্ত্রী সঙ্গে রয়েছে। কি করেছিল জানেন? এক আটি খড় বা বিচুলি দিয়ে দিয়েছিল, খড় খড় দিয়ে একটা দহর মধ্যে জায়গা দেখিয়ে দিয়েছিল, বলে ওই দহ বা টোবা, ওই টোবার মধ্যে গিয়ে ঘর করো, যতই তুমি সাধু হও। নিতাই চাঁদ বলেছিল, তুমি ত্রিসত্য অঙ্গীকার করো, তুমি আমাকে ওই টোবা বা দহটা আমার নামে করে দিলে। জমিদার ত্রিসত্য করেছিল। আগেকার দিনে ত্রিসত্য করেই সব দেওয়া নেওয়া হতো। আর যেই জমিদার ত্রিসত্য করেছে, ওই এক আটি খড় দিয়ে নিজের ইচ্ছা শক্তির বলে ওই দহের মধ্যে একটা ঘর তৈরি করেছিল, পাতা দিয়ে খড় দিয়ে একটা কুড়ে ঘর নির্মাণ করেছিল। জায়গাটার বর্তমান নাম হয়েছে খড়দহ বা খড়দা।
দমদমের পরেই পড়ে। খড়দায় নিতাই চাঁদ প্রতিষ্ঠা করলেন শ্যামচাঁদের মন্দির, এখনো আছে। রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, দক্ষিণেশ্বরের মা কালী আর খড়দার শ্যামসুন্দর, এরা হাঁটে চলে কথা বলে। যে ডাকে তার ঘরে যায়, যে ডাকে না তার ঘরে যায়। ওইখানে এক এক করে, এই সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে কেন? ইনপুটটা বন্ধ হয়ে গেছে। ওইখানে এক এক করে নিতাই চাঁদের চারটি কন্যা সন্তানের জন্ম হয়েছিল। আর চারটি কন্যা সন্তানের পরে শেষে গিয়ে একটি পুত্র সন্তানের জন্ম হলো, যেই সন্তানই হচ্ছে বীরচন্দ্র প্রভু, মহাপ্রভুর পরবর্তী কলেবর। বীরচন্দ্র প্রভুকে হরিনামের দায়িত্ব দিয়ে নিতাই চাঁদ দুই স্ত্রীকে নিয়ে চলে গিয়েছিলেন এক চক্রা বা বীরভূমে। নিতাই চাঁদের পিতা হাড়াই পণ্ডিত মুকুন্দ বন্দ্যোপাধ্যায়, আর মা হচ্ছে পদ্মাবতী। পিতা মাতা যখন বৃদ্ধ হয়েছেন, পিতা মাতার কাছে গিয়ে নিতাই চাঁদ জানতে চেয়েছিলেন, বলো বাবা, বলো মা, তোমাদের জীবনের শেষ ইচ্ছে কি? পিতা মাতা বলেছিল, আমাদের জীবনের শেষ ইচ্ছে হলো আমরা দুজন জগন্নাথ দর্শন করতে চাই। কিন্তু তখন তো পায়ে হেঁটে যেতে হতো, তাই বৃদ্ধ পিতামাতাকে জগন্নাথ দর্শন করাবেন, পায়ে হেঁটে নিয়ে যেতে তো পারবেন না। তাই পুরী থেকে জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিতাই চাঁদ ডাক দিয়েছিলেন, তোমরা এসো, আমার বাবা মা তোমাদের দেখতে চায়। যারা বীরভূম এক চক্রায় গিয়েছেন দেখবেন জগন্নাথ দেবের মন্দির আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা পূজিত হচ্ছে। হ্যাঁ, ওই জগন্নাথ কোনো বানানো বা তৈরি করা নয়, নিতাই চাঁদের আহ্বানে জগন্নাথ বলরাম সুভদ্রা এসেছেন, স্বয়ং ওইখানে বসেছেন। হ্যাঁ, এসে দেখা দিয়েছেন, দেখা হয়েছে, তারপর পিতামাতা প্রাপ্তি হয়েছেন। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে যখন দাঁড়ালো, আর এই নিয়ে গিয়ে দাঁড়াবার পর একটু একটু করে পিতামাতাকে সেবা করলেন। সন্তানের প্রথম কর্তব্য পিতামাতার সেবা করা। যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না তীর্থস্থান, বাবা মাকে না বাসিলে ভালো, পাবে না কোনোদিন ভগবান। পিতামাতার সেবা করতে হবে। পিতামাতার সেবা না করলে তুমি কোনোদিন ঈশ্বর প্রাপ্তি হবে না তোমার। বাবা মায়ের সেবা করবে সবার আগে, সবার আগে পিতামাতার সেবা করবে। কেন জানো? পিতামাতার থেকে পৃথিবীতে বড় কেউ নেই তোমার কাছে। তাদের চরণ পেলে তুমি জগতে সবাইকে লাভ করতে পারবে, সবাইকে লাভ করতে পারবে। তাই পিতামাতার সেবা করবে, বাবা মায়ের সেবা করবে। অনেকে আমাকে বলে, দাদা আপনি যা বলুন, বৈষ্ণব হয়ে গেলে পিতামাতার সেবা না করলেও হয়। এত সহজ নাকি? এত সহজ? তাই যদি হতো তাহলে মহাপ্রভু সন্ন্যাস হয়ে যাওয়ার পরেও শচীমায়ের সঙ্গে দেখা করতে আসতো না, মায়ের অনুমতি নিতে আসতো না। কি বলেছিল মা? কাঁদিলে নিমাই বলে নিমাই তুমি হারাবে, কাঁদো যদি কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে।
পিতামাতার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে। যে বাড়িতে আপনি বৌমা হয়ে এসেছেন, আজকে বৌমা হয়ে ঘরে ঢুকে শাশুড়ি মায়ের কাছ থেকে ভাতের থালাটা টেনে নিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, একদিনকে আপনার ছেলেও বৌমা আনবে, সেদিনকে আপনি শাশুড়ি হবেন, আপনার বৌমাও আপনার সামনে থেকে ভাতের থালাটা টান দিয়ে নিয়ে যাবে। সেদিনকে আপনি কোথায় মুখ লুকোবেন? হুম, সব সময়ের জন্য মনে রাখবেন, পিতামাতার সেবা ব্যতীত জগতে কোনো কিছু অর্জন করা যায় না। পিতামাতার সেবা করবেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা এখন নিয়ে গিয়ে সম্মুখে দাঁড়িয়েছে। আর ওই এক চক্রায় বীরভূমে একজন দেবতা আছে, ভগবানের একটি অবতার আছে, তাকে বাঁকা রায় বলে বলা হয়। নীল রকমের দেখতে, চোখটা বড় বড়। সেই বাঁকা রায় নিতাই চাঁদ তারই ঘরে গিয়ে বসে থাকতেন। দুই দিকে দুই স্ত্রীকে রেখেছেন, সেই ঘরে গিয়ে বসেছেন। শেষ জীবনে বাঁকা রায়ের অঙ্গ মাঝে বিলীন হয়েছেন নিতাই চাঁদ। হ্যাঁ, এই যে বাঁকা রায়ের অঙ্গ মাঝে বিলীন হয়েছেন, সবাই যখন দরজা খুলে ঘরে ঢুকলো, সবাই দেখলো বাঁকা রায়ের বক্ষ মাঝে নিতাই চাঁদের অঙ্গের বসনটা লেগে রয়েছে। হ্যাঁ, আর নিতাই চাঁদ এই দুই কানে দুল পরতেন, গোল গোল দুল। এই গোল দুল পরতেন বলে জায়গাটার নাম হয়েছে এক চক্রা, চক্রের মতো গোল দুল পরতেন, তার নামেই জায়গাটার নাম। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এখনো যদি আপনাদের আপনারা না বুঝে থাকেন, তাহলে এখনো বুঝতে অনুভব করবেন জীবনের মাহাত্ম্য কত সুন্দর, জীবন কত সুন্দর। আর জীবনের মাহাত্ম্য বুঝতে গেলে আপনাকে সাধুগুরু বৈষ্ণব চরণে আশ্রয় নিতেই হবে, তা না হলে আপনি জীবনের সৌন্দর্যতা উপলব্ধি করতে পারবেন না, কোনোদিন পারবেন না। তাহলে আমি বলতেই পারি।